আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিডস পার্ক থেকে। আমরা জিরো থেকে পাঁচ বছর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো, সব উইন্টার কালেকশন। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার ভিতরে খুব সুন্দর একটা ইনার আসছে বা সোয়েপ শার্ট আছে, এটা আলাদা ইউজ করা যাবে।
ইনার আছে
এটা মনে হয় ফুল হাতারি না?
যে ফুল হাতের।
আর এটার সাথে উপরে এরকম একটা হুডি স্টাইলের জ্যাকেট আছে, এগুলো সম্পূর্ণ বাহিরের। হ্যাঁ, এখানে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা, সাথে এরকম একটা বুট কাট প্যান্ট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি জিরো থেকে দুই বছর সাইজ হবে,
জিরো থেকে দুই। এটার সাথে প্যান্টটা দেখাই, কি সুন্দর একটা বুট কাট প্যান্ট দেখেন। এটার জিরো থেকে দুই বছর না?
জিরো থেকে দুই বছর সাইজ হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা সুন্দর মেরুন কালার আছে।
এটা দুটা কালার,
ভিউয়ার্স, এগুলোর যা কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না। জিরো থেকে দুই বছর।
জিরো থেকে দুই বছর সাইজ হবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটার সাথে একটা টি শার্ট আছে।
টি শার্ট আছে সাথে ভিতরে।
ওকে, মাত্র পনেরোশো টাকা। দেখাবো। ও মাই গড ভিউয়ার্স, জাস্ট দেখেন, বাচ্চাদের হচ্ছে পকি টাইপের এই যে খুব সুন্দর একটা হচ্ছে জ্যাকেট, মেয়ে বাচ্চাদের, ভিতরে টি শার্ট আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। ভাই, এগুলো বড়দের হয় না, সব বাচ্চাদের।
এটা বড়দের না, বড়দেরও হবে, বড়দের জ্যাকেট হবে।
কি সুন্দর দেখেন, মানে আজকে বাচ্চাদের দেখাচ্ছি, দেখেন কি কিউট লাগছে।
আজকে সব বাচ্চাদের কালেকশন।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি জিরো থেকে দুই বছর সাইজ হবে।
জিরো থেকে দুই। কালার দেখাচ্ছি আরেকটা কালার, ওয়াও, একদম পকি কালার, পিঙ্ক পিঙ্ক, ক্রিমে একটা মেরুন, একটা ক্রিমে পিঙ্ক। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি জিরো থেকে আপনার দুই বছর সাইজ হবে।
জিরো থেকে দুই বছর। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকার।
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এই যে বগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড, ঠিক আছে?
এগুলোর ভিতরে কিন্তু ইনার দেয়া আছে, ইনার দেয়া আছে, ইনার দেয়া আছে।
ইনার দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে ইনার দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দেখাই কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা সুন্দর আজকের কালেকশন। এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু টি শার্ট আলাদা থাকবে না।
এই টি শার্ট আলাদা ভিতরে
এই যেটা হচ্ছে হুডিটা, এখানে কি সুন্দর ফ্লাওয়ার, এটা হচ্ছে ইনারের টি শার্টটা, আর এটা হচ্ছে আপনার জগার্সটা। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে মেরুনের।
দুইটা কালার হবে, একটা কালার হবে আর একটা আপনার হবে মেরুন কালার।
ভিউয়ার্স, আজকের মানে এগুলো যে কি সুন্দর, আমার পার্সোনালি এত বেশি ভালো লাগছে। এটা হচ্ছে ভিতরের টি শার্টটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার জিরো থেকে দুই বছর সাইজ হবে।
জিরো থেকে দুই বছর, সাথে এরকম একটা প্যান্ট। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস, সম্পূর্ণ বাহিরের। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা হুডি দেখেন, এখানে লাভ, এখানে লাভ, এত কিউট দেখতে এটা। এটার ভিতরে এই যে টি শার্টটা, ফুল হাতা টি শার্ট, এটার সাথে একটা বুট কাট দেখেন।
এই টি শার্ট আছে
এগুলো বাচ্চাদের।
প্লাজো টাইপ।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার জিরো থেকে দুই বছর করে সাইজ হবে, দুইটা কালার হবে,
জিরো থেকে দুই বছর। কালার দুইটা, একটা দেখেন, একটা হচ্ছে নুট কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, মানে ক্রিম কালার কম্বিনেশন। জিরো থেকে দুই বছর, তাই না?
জিরো থেকে দুই বছর সাইজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের, কোনোভাবে মিস করা যাবে না। পনেরোশো। দেখাই কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা ডিসাইড করেন। আমি নিজে কনফিউজড সুন্দর বলতে বলতে, কারণ সবগুলো সুন্দর। এগুলো হচ্ছে ফ্রক, বাট হেভি, উইন্টারের জন্য স্পেশালি। হ্যাঁ, কারণ এগুলো কাপড়গুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির, টোটালি বাহিরের। এটা কত থেকে কত বাচ্চাদের? কালার আছে কটা?
এটা আপনার হবে দুই থেকে পাঁচ বছর সাইজ হবে, দুই থেকে পাঁচ বছর হবে।
দুই থেকে পাঁচ বছর। মফ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে আরেকটা কালার, দুই থেকে পাঁচ বছর, পাঁচ বছর সাইজ।
এটা কালার হবে তিনটা কালার, দুই থেকে পাঁচ বছর সাইজ হবে এটা।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। দুই থেকে পাঁচ বছর, প্রাইস মাত্র এক হাজার টাকা।
দুই থেকে পাঁচ বছর।
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, ওয়াও ভিউয়ার্স কি প্রিটি দেখতে। এটা হচ্ছে ওই যে লেদারের যে ডিজাইনগুলো হয় না সেইটা। এখানে ফ্লাওয়ারটা দেখেন, এটা কালার আছে দুইটা, এটা একটা কালার, এইটা একটা কালার।
এটা দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনি জিরো থেকে এক দুই বছর সাইজ হবে।
জিরো থেকে দুই বছর সাইজ। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। আজকের কালেকশন মিস করলে লস আপনাদের, কোনোভাবেই মিস করা যাবে না। ওয়াও জাস্ট লুক, এত সুন্দর। এগুলো মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির উল দিয়ে বোনা। এটা একটাই কালার।
জি, এটা একটাই কালার।
প্রাইস পড়বে কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। মানে আপনারা বলেন কোনটা নিতে চান, এটা আপনারা ডিসাইড করেন। কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার জিরো সাইজ থেকে দুই বছর তৈরি সাইজ হবে।
দুই বছর। প্রাইস পড়বে আটশো টাকা।
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
এটা দেখেন, এটার মনে হয় একটাই কালার না দুইটা, সরি দুইটা কালার।
এটা এটা আপনার দুইটা কালার হবে।
এটা একটা কালার, আরেকটা দেখাই, আরেকটা আছে এইটা, জিরো থেকে দুই।
আর একটা আপনার যে একটা কালার হবে, এই দুইটা কালার হবে। এটা জিরো থেকে দুই বছর সাইজ হবে।
প্রাইস পড়বে আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো টাকা।
এটা দেখেন কি সুন্দর।
এটা একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন।
কত থেকে কত বাচ্চাদের?
এটা এগুলো সব আপনার জিরো থেকে দুই বছর তৈরি সাইজ হবে।
জিরো থেকে দুই বছর। ওয়াও, এটার সাথে ব্যাগ আছে, মানে ব্যাগ স্টাইলে।
এর সাথে একটা আবার তৈরি আছে ব্যাকপ্যাক, ব্যাক টাইপের, হুম, ব্যাক স্টাইলে।
কালার দেখাই, এটা একটা কালার, এইটা একটা কালার।
এটারও দুইটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে।
জিরো থেকে দুই।
জিরো থেকে দুই বছর সাইজ হবে।
প্রাইস কত এটা?
এগুলা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এগুলো যদি মিস করেন লস আপনাদের। হোলসেলের জন্য আমরা আগে দেখাচ্ছি, হোলসেল জানিবেন, ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখেন, তিনটা কালার না?
হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
ওয়াও, এটা একটা কালার,
তারপরে এই একটা কালার,
এটা একটা কালার। কত থেকে কত এটা?
একটা কালার। এটাও হবে আপনার জিরো থেকে দুই আড়াই বছর, দুই বছরের সাইজ আর কি।
জিরো থেকে দুই আড়াই বছর। প্রাইস পড়ছে এটা আটশো টাকা, অনলি আটশো টাকা।
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এগুলো বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের হয় না? এটা কত থেকে কত বাচ্চাদের?
যে ছোট বাচ্চাদের একবার জিরো সাইজের আর কি, জিরো থেকে আপনার দুই বছর তৈরি সাইজ হবে।
কালার দুইটা না?
কালার দুইটা কালার হবে, একটা কালার হবে পার্টি ওয়্যার, হ্যাঁ তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে।
এগুলো আর কি পার্টি ওয়্যার, জিরো থেকে দুই পার্টি ওয়্যারের মধ্যে। এটা তিনটা।
জি, এটা তিনটা কালার।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। নেক্সটটাই চলে যাবো, জিরো থেকে দুই বছর।
জিরো থেকে দুই বছর তৈরি সাইজ।
নেক্সটটাই চলে যাচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, আজকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ট্রাস্ট মি, এত সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার জিরো থেকে দুই বছর তৈরি সাইজ হবে।
এত প্রিটি। কালার দেখাই, একটা মফ পিঙ্ক, একটা ব্ল্যাক।
এটা একটা কালার হবে
এগুলো মিস করা যাবে না কোনোভাবে। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো। ওয়াও ভিউয়ার্স, এটা কি প্রিটি দেখতে। এটার কালার হয় তিনটা না?
এটা তিনটা কালার হবে।
ও মাই গড, কি কিউট।
এটাও আপনার জিরো থেকে ছয় বছর দুই বছর তৈরি সাইজ হবে, দুই বছর সাইজ হবে।
এগুলো সব উইন্টার পার্টি ওয়্যার, জিরো থেকে দুই বছর। ভিউয়ার্স কি কিউট দেখতে, আপনারাই বলেন। জিরো থেকে দুই বছরের প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার্স, আজকে যে কালেকশন দেখিয়েছি, যারা নিতে চান পাইকারি অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করা যাবে না, খুব দ্রুত। এগুলো বাইরের প্রোডাক্ট তো শেষ হয়ে যায়। সেটা কিসপাক ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।